আমি আমার মসদুর সাথে যারা কাজ করে সে জায়গায় তো ইস্যু ছিল কাশ্মীরও ছিল কাজে আমি আমার এই জিমের পক্ষ থেকে আমি নতুন আমি কর্ম সিলেক্ট করে মসদুলকে আজকে আমি কর্ম করে আমাদের সদস্য সচিব নির্বাচিত হয়েছে যে ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসাবে মজরুমের অ্যাবসেসে যে দায়িত্ব পালন করেছিল সেই রবিন তো আমি কংগ্রেসের আমি আশা করি একটা কথা এখানে বেশি ভক্ত এখানে তো ইন্টারনাল যেহেতু দলে যা বলা সেখানে আমি সবাইকে মহানগর দক্ষিণ আমরা একটা পরিবার হিসাবে নিজেদেরকে ডেভেলপ করছিলাম এবং আমি চেয়ারম্যানকে ধন্যবাদ জানাতে চাই যে চেয়ারম্যান আমাদের পরিবারের দুজনকেই মহানগরের দায়িত্ব দিচ্ছে বিশ্বাস করি আমরা যাদেরকে নিয়ে কাজ করেছি এখানে মজুর হবে তারা তাদের সবাইকে নিয়ে যাতে কাজ করতে পারে এবং আমরাও যাতে সবাই তাদের নিজেরকে সাহায্য করতে পারি তবে এখানে আমি বারবার একটা কথা সব সময় বলে আসছি যে দল দল হলো সবচেয়ে বড় তারপর হলো দেশ তারপর ব্যক্তি আর যে গ্রিপিংটা কোনো করা যাবে না যেটা সবসময় আমরা ডিজাইন করছি যে কার সাথে কার বাই কোনো ওটা দরকার নাই মহানগর বিএনপি আমরা ঐক্যবদ্ধ ছিলাম ঐক্যবদ্ধ এখনও যাতে বন্ধুরা ও রবীনে দেব থাকে আমি এটাই আপনাদের কাছে থেকে আশা করি আমি আমি রাজনীতি করি আমি রাজনীতি করার জন্য কোথায় আছি সেটা কোনো ব্যাপার না আমি আপনাদের সবার সহযোগিতা চাই আপনাদের সাথে থেকে আমি রাজনীতিটা এই ব্যাপারে আমার কখনো কোনো কিছু নাই চাওয়া পাওয়াও কিছু নাই আমার চাওয়াটাই হল রাজনীতি এই রাজনীতি করতে যেয়ে দেশের জন্য যুদ্ধ করছি এবং আমি এখনো বিশ্বাস করি এই দেশটাকে বাঁচাইতে হলে ভারতের হাত থেকে এই দেশটাকে রক্ষা করতে হলে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই এবং আমাদের নেটলি ব্যাগম থালেদা জিয়া দেশের তারেক রমান ছাড়া কোনো বিকল্প নাই কাজে আমি করছি যেটা যে দল যখন যেখানে আমাকে কাজে লাগাবে আমি যদি একটা নবীন্দ্র সদস্য থাকি তারপর আপনাদের সাথে দেখে আমি কাজ করবো আমি পরিশেষে আপনাদের কাজ করছি অনেক সময় অনেক সাথে রাগারাগি করছি অনেকে দমক দিচ্ছে বিভিন্ন কারণে হয়তো অনেকের কোনো মনে যদি কোনো ক্ষোভ থাকে কোনো বেদনা থাকে আল্লাহ রাস্তা আমার মাফ করে দিবে যাতে আমি আপনাদের মনে যদি কোনো ব্যথা দিয়ে থাকি এবং আমি আবার পরিশেষে আমি আবার মুসল এবং নবীনের সামনে এবং একসাথে যারা ছিলেন সবাই সবার আমি সুস্বাস্থ্য কামনা করি সবাই একটা টিম হিসাবে যাতে মুসল এবং

هيٺ <laughs> ڏيکاري Hazır mı? Hayır. gel. Hey belası bu namo. Sabay bayram, bayram. Bayram bayram, bayram. bayram.